হ্যালো সবাইকে, কেমন আছে সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক দিন আগেরই ছিল। কানাডা থেকে আমার একটা দাদু এসেছে, তো ওনাকে ইনভাইট করেছিলাম। আর আমি আর মা মিলে কি কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আয়োজন করেছিলাম অনেক কিছুই, রোস্ট, খাসি, কেচকি মাছ, বাচা মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, তারপর চিকেন টিক্কা, যেটা কিমা দিয়ে তৈরি করেছিলাম। তো প্রথম আমি এটা বানিয়েছি, সেই হিসাবে অনেকটা ভালো হয়েছে। আর ছিল ইলিশ মাছের ভাজা, আমের চাটনি, এই তো অনেক কিছু, দই, মিষ্টি,
ডাল, ভাত, পোলাও সব কিছুই ছিল।
স্বল্প আহারী দাদু সব কিছুই অল্প অল্প করে খেয়েছে আর বলেছে, উনি টেস্ট করে বলেছে অনেকটা ভালো হয়েছে। এই যে দাদু আর বাবা খেতে বসেছে। দাদু খেয়ে আমাকে ভালো কমেন্টস করেছিল। রান্নার ব্যাপারে আমার বরাবরই ভয় থাকে, তারপর ভয় কাটিয়ে ভালো করে রান্না করে সবাইকে খাওয়ানোর মধ্যে অনেকটা আনন্দ, আর সেই আনন্দটা আমি উপভোগ করতে খুবই ভালোবাসি। রোস্ট আর টিক্কাটা আমি রান্না করেছিলাম। রোস্টটা দেখে বলো তো কেমন হয়েছে। যদি ভালো লাগে তোমরা বলো, আমি তোমাদের সাথে আমার করা রান্নাটা তোমাদের শেয়ার করব। ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো বেশি বেশি করে like, comment, share করে দিও।